দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে আছি। আজকে আমি শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে কংস বণিক সমাজ কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় আয়োজিত পঞ্চদেবতার পূজার শেষ দিনের সুন্দর মনোহর দৃশ্যের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গান কীর্তন চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। গান কীর্তন সম্পন্ন হওয়ার পর এখন জয়ধ্বনি দেওয়া হচ্ছে, আমি সেই খবরও দেখাচ্ছি।
মদন গোপাল কি, শ্রী শ্রী বাসুদেব কি, শ্রী শ্রী গৌর সুন্দর মহাপ্রভু কি, শ্রী নিত্যানন্দ প্রভু কি, শ্রী অদ্বৈত প্রভু কি, শ্রী শ্রী গদাধর প্রভু কি, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি, খোল করতাল কি, 16 প্রহর ব্যাপী নাম সংকীর্তন মহাযজ্ঞের সমাপন কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, আপন আপন গুরু গোসাই কি, ভক্তবৃন্দ কি।
গান কীর্তন এবং জয়ধ্বনি সম্পূর্ণ হওয়ার পর এখন লুট দেওয়া চলছে। শ শ ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত পঞ্চদেবতার লুটের প্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, শ শ ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে পঞ্চদেবতার পূজা মণ্ডপে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে পঞ্চদেবতার পূজার শেষ দিন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য শ শ ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। শ শ ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত একসঙ্গে বসে পঞ্চদেবতার মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
দেখুন, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে যাব এবং কংসবণিক সমাজ কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় হরি মন্দিরে পঞ্চদেবতার পূজার শেষ দিনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। প্রতি বৎসর শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে কংসবণিক সমাজ কল্যাণ সমিতি ওনারা ধুমধাম করে পঞ্চদেবতার পুজো করেন, সঙ্গে 16 প্রহর হরিনাম সংকীর্তন করেন এবং শেষ দিন হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকদেরও মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। শ শ ভক্তরা একসঙ্গে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দেখুন, ভক্তরা খুব আনন্দের সহিত পঞ্চদেবতার মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর মানুষ মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এখন যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন, উনারা উঠে যাওয়ার পর উনারা মহাপ্রসাদ গ্রহণ করতে বসে যাবেন। শিলচর রবীন্দ্র সরণির গলিতে কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখা যাচ্ছে দেখুন। আপনারা পঞ্চদেবতার পুজো মণ্ডপে শ্রীকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন, সঙ্গে আপনারা মা কালীরও খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা পরমপিতা ব্রহ্মদেবের মূর্তি দেখতে পাচ্ছেন, জরাহু ভগবানেরও মূর্তি দেখতে পাচ্ছেন এবং সেই সঙ্গে শীতলী মাতারও খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন।
জয় রাধে, নিতাই গৌর হরিবোল। শ্রী হরির কৃপায় আজকে আমরা এই কংস বণিক বণিক বারোয়ারি কমিটির যে 16 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন, তার আজকে সমাপন হলো, 75তম এবার বর্ষ।
যাক, সামনের দিনে আরও বড় করে হওয়ার আশা রয়েছে, কারণ আমাদের নতুন মন্দির নির্মাণ হচ্ছে। সেই নতুন মন্দিরে আমরা নতুনভাবে সব আনন্দ করব, যেন আরও দিন দিন এদের আনন্দ বাড়ে, সেই আশাই আমাদের রয়েছে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
আচ্ছা গুরুদেব, আমরা দেখেছি আপনি যখন গান কীর্তন করছিলেন তখন শ শ ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত গানের তালে তালে ছিলেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা মহাপ্রভুর কৃপা, গোবিন্দের কৃপা। আমার এখানে কিছু কোনো কাজ নেই, তার কৃপায় সবাই আনন্দ পেয়েছেন, এটাই আমার কাছে সবচেয়ে বড় আশীর্বাদ।
প্রতি বছর আপনি এখানে আসেন, আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত থাকেন?
হ্যাঁ, এর আগে আমার বাবা আসতেন এখানে, শম্ভুচাঁদ গোস্বামী প্রভুপাদ। তো তিনি 2 বছর হলো দেহ রেখেছেন, তো তার জায়গায় আমাকে এরা নিয়ে এসেছে। এটা আমি এদের কাছে ধন্যবাদ জানাই, যেন এই সুযোগ ভগবানের গোবিন্দের সেবা করতে পারি, এটাই আমার আশা।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 জানুয়ারি মঙ্গলবার আমি শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে গিয়েছিলাম। আজকে আমি শিলচর সোনাইরোড রবীন্দ্র সরণি হরি মন্দিরে কংসবণিক সমাজ কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় আয়োজিত পঞ্চদেবতার পূজার শেষ দিনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি আজকে হাজার হাজার ভক্তদের পঞ্চদেবতার মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।